হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পূজা, Neeru&mom চ্যানেলে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও সবাই বেশ ভালোই আছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটা 9টার মতো বাজে আর কি। তো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, গিয়ে স্নানটাও সেরে নিয়েছিলাম। আর এই তো কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো মেলে দিয়ে দিলাম। আর এত গরম পড়েছে না, মানে এখনকার এই সকাল 9টা বা এই 8টার রোদটা মনে হচ্ছে যেন সেই দুপুর 12টা 1টার দিকে যে রোদ সেরকম, মানে কি বলবো। আর এতটাই গরম পড়েছে না, সহ্য করা যাচ্ছে না। তার উপর না আমাদের গরমকালের যে সমস্যাটা, মানে কল থেকে জল উঠতে চায় না, মানে লেয়ার পায় না, তো সেই জন্য। আর মানে একে একে সমস্ত কাজগুলো জলের উপরে, মানে কলের জলের উপরেই আমাদের নির্ভরশীল। সাইডে না কোনো পুকুর বা অন্য কিছু না ব্যবস্থা নেই যে কলের, মানে যে কল থেকে না হোক পুকুর বা অন্য কিছু যদি থাকে সেগুলোতে হয়ে যাবে, যে কুয়া থাকে আর কি, তো ওসবের কোনো ব্যবস্থা নেই। আর রিসেন্টলি আমাদের পাড়ার মধ্যে একটা 1000 ফুটের কল হয়েছে, তো ওখান থেকে সব কিছু বয়ে আনা, সেটাও কল, তো পাড়া গোটা সবাই ওটার উপরে নির্ভরশীল, তো সবাইকে না নিয়ে আসতেও হয়। আর এই যে প্রত্যেক দিন না সকালে উঠে যে গাছে জলগুলো দিয়ে থাকি, আর জল না থাকায় কলে না দিয়ে দিই, অল্প অল্প দিই আর কি, মানে যেভাবে জল দেওয়া হয় গাছগুলোতে সেভাবে দিতে পারি না। আর এই তো, আর আজকে না বাড়ি থাকবো না কদিন, সেই জন্য গাছগুলো একটু জল চেঞ্জ করে দিচ্ছিলাম। আর এই তো যে গাছগুলো না মাটি দিয়ে গুলো লাগানো আছে, তো ওইগুলোতে ভালো করে জল দিয়ে দিচ্ছিলাম। আর যেগুলোতে জল দিয়েছিল সেগুলো ওগুলো জল চেঞ্জ করে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাঘর থেকে না, রান্নাঘরের সামনে যে মানে আমি ফুলের গাছগুলো ছিল ওই যে ওইগুলো আমি একটু সরিয়ে দিচ্ছিলাম, কারণ বাড়িতে থাকবো না, আর এই যে দরজাগুলো না ওগুলো দিতে পারবো না, তো সেই জন্য ওগুলো একটু আলাদা করে রাখছিলাম। যেহেতু বাড়ি থাকবো না, ওই দরজাগুলো তো দিয়ে যেতেই হবে বলো। আর এই তো সবগুলো জায়গা মতো রেখে দিচ্ছিলাম। আর কি বলো তো, বাড়িতে না থাকলে না গাছগুলোর অবস্থা তো বেহালই হবে, কিন্তু যতটা ভালো রাখা যায় সেই হিসাবে ভালো করে ঠিক মতো করে রেখে দিলাম। আর এসেই দেখতে পাবো যে গাছগুলোর কী অবস্থা হবে, সেটা তোমরাও দেখতেই পাবে। আর এই তো দেখো বিছানাটা না অল্প একটু গুছিয়ে চলে গেছিলাম, আর সেই জন্য ভালো করে একটু বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম।
আর না এই সব কাজগুলো না ধীরে স্বস্তিতে করতেই পারি। মানে এখন নিরুর স্কুল অফ থাকাতে এই সব কাজগুলো না সব ধীরে স্বস্তিতে করতেই পারি। আর ওর যখন স্কুল থাকে না, মনে হয় যেন কোন কাজটা কোন টাইমের মধ্যে করব, মানে মেনশানই থাকে আর কি। তো তখন যেন প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ির মধ্যে করে সেরে নিতে হবে, ওকে নিয়ে আসতে হবে, ওকে খাওয়াতে হবে, এই সব চিন্তাগুলো না নিজের মাথার মধ্যে ঘোরে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এই তো এই শোকেসটা না ওদিকটাতে ছিল, তোমরা দেখেছো। আর ওই শোকেসটা মানে আমি একটু চেঞ্জ করে এদিকটাতে নিয়ে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ শোকেসটাকেও আমি হালকা করে গুছিয়েও নিয়েছি। আর এই তো মুছেও নিচ্ছি। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ না, আমি একটু ক্লিন করছিলাম, তো ওগুলো না আমার ছেলের খেলনা, তো ওইগুলো ও আমি একটু ঘর ঘর করে ওখানেই রেখে দিয়েছিলাম। আর ওর কাছে থাকলে না এখানে একটা ওখানে একটা এরকম করে করে ফেলে দিচ্ছিল, তাই ওইগুলো ওইভাবে গুছিয়েও রেখে দিয়েছি। আর এই তো শোকেসটাও হালকা হাতে না ক্লিন করে নিয়েছি। আর দেখবে যে কোনো জিনিস আমি যদি প্রত্যেক দিন সেটাকে গুছানো যায় না, তাহলে আর মানে খুব একটা নোংরা হয়েও যায় না, আর খুব চাপও হয় না কাজের। আর এই তো ঘরটা গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর তোমরা তো জানোই যে আমি রাতে বাসনগুলো মানে পরিষ্কার করে রাখি। আর এই তো জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেগুলো না জায়গা মতো গুছিয়ে রাখছিলাম। আর যেহেতু বাপের বাড়িতে যাব, আর সেই জন্য না রান্নাও করব অল্প কিছু বাসন নিয়ে, তাই বেশিরভাগ বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই তো এদিকে না বাসনগুলো গুছানো হয়ে গেছে। আর আমি আজকে টিফিনটাও মানে করিনি এখনও। আর এতটাই গরম পড়েছে না, মানে সেই জন্য আর কি চা বলো বা কফি কিছু সকালে খাওয়া হয়নি। আর এই তো ফ্রিজে থেকে মানে সব কিছু খালি করে দিতেই হবে, না হলে তো পচে যাবে বলো, বাড়িতে থাকবো না যেহেতু, যে সবজিই থাকুক না কেন। আর ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে গ্লুকন-ডি নিয়ে শুধু জলটাই খেয়ে নিলাম। আর এই তো এদিকে রান্নার জোগাড় করব বলে বসে গেছি। আর আজকে না রান্না করব একটু ভেন্ডি ভাজা করব, আর হচ্ছে কি পটল ভাজা, আর একটু ডিমের তরকারি করব। আর এই তো এদিকে এগুলো সব কেটে নিয়েছি। আমি না সকালে টিফিনটা করিনি, তোমাদেরকে বলেছি। আর এদিকে এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, তাই একদিকে রান্নাটা করে নেব।
আর ফ্রিজে কিছু ছিল, তো ওগুলো না পচে যাবে না খেয়ে নিলে, তাই ভাবলাম একটু আম কেটে নিয়েছি টিফিনের জন্য। আর যে খালি পেটে আমটা খাবো সেই জন্য দুটো বিস্কুট আর একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ওটাও নিয়ে নিয়েছি। আর এই তো টিফিনটাও একটু সেরে নিচ্ছিলাম। আর কি বলো তো, এর মধ্যেখানে না আমি মানে অনেকটা কাজ করে নিয়েছি, তো টিফিনটা সেরে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ভাত বাড়ছি, ভাতটাও খাওয়া দাওয়াটা সেরে নেব। আর ওইগুলো না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে একটু সব কাজ কি বলো তো ফাস্ট ফাস্ট করছি আর কি, বাপের বাড়ি যাব বলে। আর এতক্ষণ পর্যন্ত এই বোনটি বা দিদিটির ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি একটা লাইক করো বা একটা কমেন্ট করো, আমার পরবর্তী ভিডিওটা বানাতে অনেক সাহায্য করে। আর এই যে দেখো একদম না রেস্ট নেওয়া হয়নি, তো যেসব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো নিয়ে এসে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এই তো এবারে রেডিও হয়ে যাব। আর আমরাও না বেরিয়েও পড়েছি, এই যে দেখো। আর রেডি হয়েছি যখন তাড়াহুড়োর মধ্যে আর কি ট্রেন ধরতে হবে, তো সেই জন্য না আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এই তো বাড়িতে এসেও পৌঁছে গেছি। আর ওর এতটাই গরম লেগেছিলো, তো এসে স্নান করবে বলে বাইরে যাচ্ছিল, ডেকেছিল জামাই ষষ্ঠীর জন্য। আর কি হচ্ছে দেখতেই পাচ্ছ, বার্থডে সেলিব্রেটের জন্য। আর এই যে 6 বছর জামাই ষষ্ঠী হয়েছে না, আমি মানে প্রত্যেক মানে দিন দিনের দিনেতেই এসেছি। তো ও আজকে বলছিল যে একটু আগে আসতে, তো কিসের জন্য বলছিল না। আর কি বলতো, ওদের না মানে আইবুড়ো ভাত খাইয়েছিলাম আর বলেছিলাম যে কিছুদিন পরে বিয়ে, তো আমি বিয়ের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি বড় তো ও না ছোট, আর সমস্ত কাজটা আমাকেই করতে হয়েছিল, তো সেরকমভাবে ভিডিও করে উঠতে পারিনি। আর ওদিকটা একটু গ্রামের দিক, তাহলেও কিছু কিছু ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করে নেব। আর এদিকে দেখো আমার ছেলে কি দুষ্টুমিটা করছে, ও নাকি ওটা ওই ফাটাবে, তো ফাটাতে পারছিল না কোনোভাবে, ওর গায়ে অতটাই শক্তি নেই যে ও ওটা ফাটাবে। তো সেই জন্য ওর মামা বলছিল যে আমি ফাটাচ্ছি আমাকে দাও, ও কিছুতেই দেবে না। তোর মামা জোর করে যখন নিল না, ও কাঁদছিল খুব। আর তো মামা বলল যে ঠিক আছে চলো আমি আর তুমি একসঙ্গে ফাটাবো। আর এই তো ফাটিয়েও দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই কেকটাও কাটা হয়ে গেছে, আর সবাই না সবার মুখে দিচ্ছিল। আর আমি না ফার্স্ট শুরু করেছিলাম গালে দিতে, তো সবাইকে দিচ্ছিল, আর আমি দেখতেই পাচ্ছ ক্যামেরা ঘুরে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই দিয়েই শেষ করলাম, দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।